আমার মাথায় পানি দিস না ভাই, তোরা। এ ভাই, এই,
এই, সব চলে যাও, সব চলে যাও, সব চলে যাও।
মানিকগঞ্জে বাউল শিল্পী আবুল সরকারকে নিয়ে আলেম ওলামা এবং বাউল সমর্থকদের পাল্টাপাল্টি কর্মসূচিকে কেন্দ্র করে উত্তেজনা ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। আজ রবিবার সকাল সাড়ে 11টার দিকে জেলা শহরের বিজয় মেলা মাঠের দক্ষিণ পাশ এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের চারজন আহত হন। সকালে আলেম ওলামারা শহরের বাসস্ট্যান্ড এলাকা থেকে সর্বস্তরের আলেম ওলামা ও তাওহিদি জনতা ব্যানারে একটি বিক্ষোভ মিছিল বের করেন। মিছিলটি শহীদ রফিক সড়ক প্রদক্ষিণ করে বিজয় মেলা মাঠের সামনে সমবেত হয়। অন্যদিকে একই স্থানে অপর পাশে বাউল শিল্পী আবুল সরকারের মুক্তির দাবিতে তার সমর্থকরা মানববন্ধনের প্রস্তুতি নিচ্ছিলেন। এক পর্যায়ে দুই পক্ষের মুখোমুখি অবস্থানের ফলে উত্তেজনা ছড়িয়ে পড়ে, শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া। সংঘর্ষে বাউল সমর্থক শিবালয়ের আব্দুল আলিম, সিংগাইরের আরিফুল, ঝিটকার জহিরুল আহত হন। অপরদিকে বাউল সমর্থকদের হামলায় আলেম ওলামা পক্ষের নবগ্রাম ইউনিয়নের আব্দুল আলিম আহত হন। আহত চারজনই বর্তমানে মানিকগঞ্জ সদর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। এ ব্যাপারে অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল আল মামুন ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এখন পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। উত্তেজনাপূর্ণ এ পরিস্থিতির কারণে শহরের মোড়ে মোড়ে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।